যে কথাটাই বলতে চাচ্ছিলাম, আসলে কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কিছুই নাই এই প্রবাসী লাইফে। বাস্তব জীবনে যেটাই দেখতেছি, প্রায় প্রবাসী জীবনে আছে 2024, এটাই বললাম, ডিসেম্বর মাসে 16 তারিখ, প্রায় 14টা বছর হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও কাজ করতে হবে। কিন্তু কাজ করার কোনো অগ্রাধিক নাই যে এখানে শেষ করতে হবে। আমাদের লাইফ অর্থাৎ প্রবাসী লাইফ এমন একটা ধরাবান্ধার মধ্যে পড়ে রয়েছে, কিন্তু কি বলবো, কিন্তু কষ্ট ছাড়া তো আর কোনো ওয়ে নাই। কিন্তু সুখটা খুঁজতে খুঁজতে মানুষ এক প্রান্তে থেকে আরেক প্রান্তে ছুটে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়ায়, কিন্তু তারপরও সুখ আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু নাই বাস্তব জীবনে, এটাই আমি বলতেছি।
বাস্তব জীবনে দেখেন দাদা, এদিকে
আজ 2024 এবং ডিসেম্বর মাসে 16 তারিখ, এত যে কাজ, এই যে দেখেন সকাল 9টা থেকে শুরু করেছি 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত কাজ।
কিছু বলবো দাদা, রাত্রে 10টা, আমাদের খাবারের টাইম পর্যন্ত মিলে নাই।
কিন্তু এই ইউরোপের প্রান্তে
আমরা লাঞ্চ করবো জানি, এই টাইমটা মিলে নাই। ক্রিসমাস তো, এরা সবই খ্রিস্টান তো, তাদের বাবা আসছে ক্রিসমাস বাবা।
তা আমার ফ্রেন্ড একটু কষ্টের কথা কইতেছে যে আমরা আজকে সারাটা দিন না খায়া, না খাওয়া বলতে টুকটাক এটা হালকা কিছু লাঞ্চ নিয়ে যেতে হয়, যেটা লিডর বা কপল্যান্ডে থেকে নিয়ে যেতে হয়।
ভাই আমি নতুন আসছি রোমানিয়া, নতুন, আমার না খায়া কাজ করতেছি, অনেক কাজ, কাজ আর কাজ।
তো কষ্টের কথা কি বলবো, যেটা স্বপ্নের দেশ ইউরোপে আসার আগে চিন্তা করতাম একরকম, এখন আসার পরে হচ্ছে আরেক রকম। আমি এইটাই বলতে চাচ্ছি যে পৃথিবীতে যে কোনো প্রান্তে আপনারা কাজ করেন না কেন, একটা না একটা সমস্যা থাকে। আমি যখন মালয়েশিয়াতে দীর্ঘ 11টা বছর কাজ করছিলাম, তখন মনে করতাম যে আসলে এই জায়গাটাই ভালো না, এবং এখান থেকে কাজ পরিবর্তন করে বা এই দেশ থেকে অন্য দেশে একটা পরিবর্তন করে হয়তো বা লাইফে একটু ভালো সচ্ছলতা আসবে এবং লাইফে ভালোভাবে কমফোর্টেবল ফিল করব। কিন্তু এখানেও এসে সেই ধরনের মানে জর্জরিত হয়েছি, কি বলবো, দুঃখের কথা কি বলবো। আর খালি আমি না, পৃথিবীর সব দেশের লোকই এই অবস্থায়, এবং যারা যেখানে কাজ করতেছে তারাই অবশ্য জানতেছে যে পরিস্থিতিটা কীরকম। তো এই যে আমি কথাটা বললাম যে যারা যে কোনো জায়গায় কাজ করুক না কেন, তখন ওই জায়গা মনে হয় যে এই জায়গাটা ভালো না। আসলে ভালো বলতে বলতে বা ভালো করতে করতে কোথায় যে শেষ হয় মানুষের লাইফটা কেউ বলতে পারে না। আচ্ছা, প্রায় মিডল এজ এর কাছাকাছি, প্রায় 30 প্লাস। তো এই যে কথাটা বললাম, তো দীর্ঘ মালয়েশিয়াতে 11 বছর শেষ করে 12 বছর ছিলাম, এবং তখনও চিন্তা করতাম যে এই মালয়েশিয়া থেকে ইউরোপের প্রান্তে ভালো একটা দেশে সেটেল হবো, ফ্যামিলি নিয়ে থাকবো। কিন্তু এখানে এসেও মানে কাজ আছে, তবে কাজের অনুযায়ী যদি মানুষের স্যাটিসফাই একটা যদি বেতন পাওয়া যায় তাহলে অবশ্যই সবাই থাকতে চায়, যে কোনো লোককে থাকতে চায়। আর আরেকটা জিনিস কি, যেহেতু এই প্রবাসী লাইফের এই অভিজ্ঞতা, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আর সেটা হচ্ছে যে হয়তো পারে আমি মালয়েশিয়াতে 3000 টাকা কামাইছি বা 3000 লে বা রিঙ্গিতের মতন সেম, তো এই 3000 রিঙ্গিত কামাই হলে ততটা স্যাটিসফাই হতাম না। আসলে মানুষের স্যাটিসফাই কখনো হয় না, যেটা দেখতেছি।
এই যে আমি আপনাদের যে কথাটা বললাম, আসলে এটা বাস্তব। অনেকে বলে রোমানিয়াতে কাজ নাই এবং কাজের অনুযায়ী তাদের পারিশ্রমিক পাওয়া যায় না। আসলে এটা বাস্তব, যে কারণে মানুষ হতাশা হয় এবং হতাশা হয়ে এখান থেকে চলে যায় অন্য একটা জায়গায় এবং ওখানেও সেম পরিস্থিতি হয়। আপনারা দেখবেন যে যারা এই রোমানিয়া থেকে ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল যারাই গিয়েছে, তারা এই বিগিনিং টাইমে হলো অনেক সংগ্রাম করতেছে। তো এই যে কাজের পর কাজ, আসলে মানুষের জীবনের যে কথাটা বললাম যে ইচ্ছাটা শেষ নাই, তেমন হচ্ছে যে চাহিদাও শেষ নাই। এই জিনিসটা পূরণ করার জন্য মানুষ খালি এই টাকার পিছিয়ে খালি ছুটে। তো আজকে এই জিনিসটাই বুঝতেছি, আজকে 3 দিন ধরে যে কন্টিনিউভাবে যে কাজগুলা করলাম, কিন্তু আসলে এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ এত পরিশ্রম কাজ হইতেছে কিন্তু তারপরেও জীবনে একটা যে ভালো জায়গা পৌঁছাবে, কিন্তু তারপরে একটা গ্যারান্টি পাওয়া যায় না বা অ্যাবিলিটি পাওয়া যাইতেছে না যে এখানে কাজ করলে ভালো একটা লাইফ তৈরি হবে। এই যে ভালো লাইফের কথা করতে করতে যেমন এশিয়া থেকে এখন ইউরোপে এসেছি, আবার এই ইউরোপের প্রান্তের মধ্যেও দেখা যাচ্ছে এখন সেঙ্গেনের মধ্যে অনেকগুলা দেশ রয়েছে, এখান থেকেও মানুষ চুজ করে কোন একটা জায়গা সেটেল হবে। কারণ কি, এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সেটেল হওয়া, যে কিন্তু কাজের কষ্টের কথাটা এটাই বলতেছি যে যেখানে যে কাজ করে কাজের কিছুটা প্যারা থাকে, কিন্তু প্যারাগুলার মধ্যে অনেক সহ্য মহ্য করে থাকতে হয়। যেমন এখানেও কাজ করলে অনেকটা সহ্য করে থাকতে হয় যে কোনো জায়গায়। আর খালি আমি না, এই রোমানের সব জায়গায় এরকম ধরনের পরিস্থিতির শিকার হয়। তবে এটা আমি বললাম যে বাস্তব অভিজ্ঞতাগুলো আমি এটা বলতেছি। তো মানুষ আসলে অনেক কষ্ট করে এখানে থাকে, খালি এখানে না, সব জায়গায় থাকে। পৃথিবীর যে কোনো জায়গায় যদি কাজ করতে হয় ফ্যামিলি মেম্বারের জন্য এবং ফ্যামিলি সাপোর্ট করার জন্য যে কোনো প্রান্তেই যদি কাজ করে তাকে অনেক সহ্য করে থাকতে হয়। কিন্তু আসলে অনেক ফ্যামিলি মেম্বার এই জিনিসটা বোঝে, আবার অনেকেই বোঝে না। যারা বোঝে তারা তো খুবই ভালো, কিন্তু তারপরও তাদের জীবনটা যে কত মানে কষ্ট, যে এই প্রবাসী জীবনটা। কিন্তু প্রবাসী হিসাবে এখন বর্তমানে যদি আপনার বাংলাদেশে যদি কাউন্টিং করেন বা গণনা হিসাবে একটা জিনিস লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন যে অধিকাংশই লোকেদের যারা প্রবাসী হিসাবে আছে 10 থেকে 12 বছর উপরে হয়ে গেছে। ইভেন 15 বছর আগে এই ধরনের সংখ্যা হলে আপনারা দেখতে পাইতেন না, কিন্তু এখন যদি বর্তমানে যদি প্রত্যেকটা বাসায় যদি আপনি কাউন্টিং করেন, যে দেখবেন যে প্রত্যেকটা বাসায় এক একজন প্রবাসী ভাইরা প্রায় 10 থেকে 15 বছর হয়ে গেছে এক একটা কান্ট্রিতে, যে কান্ট্রিতে তারা কর্মজীবন হিসাবে রয়েছে। কিন্তু এই কথাটা আমি এটাই বলতেছি যে কর্মজীবন হিসাবে যে কোনো প্রান্তে থাকতে হবে, কিন্তু সব জায়গায় কাজের একটা কোনো না কোনো সমস্যা থাকে, কিন্তু লাইফ সেটেল করার জন্য মানুষ এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যায়। যাই হোক, কাজ শেষ করলাম এবং কাজ শেষ করার পরে আমরা রাস্তাতে ফিরতেছি বাসার উদ্দেশ্যে এবং পিছিয়ে অবশ্যই আমাদের কলিগগুলো দেখতেছেন। তবে সবাই পরিশ্রমে কাজ করতেছে, কিন্তু পরিশ্রমের কাজের অনুযায়ী যদি মূল্যটা পাওয়া যেত, তবে একটা কষ্ট লাগে, সেটা হচ্ছে যে পরিশ্রমের অনুযায়ী যদি বেতন যে কোনো জায়গায় পাওয়া যায় তাহলে যে কোনো মানুষ স্যাটিসফাই এবং চাহিদা অনুযায়ী যে কোনো কাজ তিনি করতে পারেন। তাছাড়া যে কোনো কাজের মধ্যে যদি আনন্দ থাকে এবং তার স্বাধীনতা থাকে, পৃথিবীর যে কোনো জায়গায় তার মোটিভেশনটা আরও চেঞ্জ হয়। কিন্তু কষ্ট দুঃখর কথা যদি চিন্তা করি তাহলে আসলে এত কি বলবো, অনেক কষ্ট, কিন্তু কষ্টের মধ্যে আসলে সবাইকে টিকে থাকতে হবে। আর টিকে থাকার মধ্যেই অনেক প্রবণতা রয়েছে, কারণ ফ্যামিলির জন্য টিকে থাকতে হবে, নিজের জন্য টিকে থাকতে হবে। এই টিকে থাকার মধ্যেই অনেক কিছু খুঁজে পাওয়া যায়।